সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজকে কিন্তু চলে আসলাম মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। আপনারা জানেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে নূর সুপার থেকে আমি বরাবরের মতো মাহাদি প্যান্ট ফেয়ারের ভিডিও নিয়ে আসি। তো আজকে কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন একেবারে বর্তমানে খুবই রানিং একটা collection, baggy collection, formal fabrics এর ভিতরে আপনারা জানেন। তো আজকে কিন্তু এই ধরনের কালেকশন গুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তবে তার আগে আমি আমার দোকানের নাম ঠিকানা বলছি, Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এই এরিয়াটি হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে সর্ববৃহত্তম একটি এরিয়া, যেখানে এই যে রেডিমেড জিন্সের এবং গ্যাবার্ডিনের, ফর্মালের এই ধরনের আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে একেবারে হোলসেল করা হয়। তো আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন গ্যাবার্ডিনের 6 পকেটের মোবাইল প্যান্ট, দেন ফর্মালের 6 পকেটের প্যান্ট, তারপর হচ্ছে এই যে ডেনিমের ভিতরে মানে হিউজ পরিমাণ কালেকশন। এই ধরনের কালেকশন গুলা কিন্তু আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি, দেন হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, ঠিক আছে? তো আজকে শুরুতেই হচ্ছে দেখাবো আমার হাতে যে কালেকশন গুলো দেখছেন, এটা হচ্ছে বেগি কালেকশন। হ্যাঁ, ফর্মালের ভিতরে দেখেন কত চমৎকার একটা কালেকশন, বিস্কিট কালারের ভিতরে দেখেন। এটা হচ্ছে এই কাপড়টা দেখেন কত একেবারে সফট এবং ফুল স্টিচ। আর এটা হচ্ছে ডুবি ফেব্রিক্স। হ্যাঁ, এই ডুবি ফেব্রিকটা হচ্ছে এরকম, যেটা 100% বুসকা গ্যারান্টি থাকবে। দেন এই যে সাইডে কিন্তু দেখেন আমরা কিন্তু একটা আলাদা শেড দিয়ে দিছি, এটা হচ্ছে স্ক্রিন করা থাকবে, ঠিক আছে? এই যে কালেকশন গুলো, এটা সম্পূর্ণ পাকা সাইজ থাকবে। দেখেন কত চমৎকার কালেকশন, বিস্কিট কালার কালেকশনটা দেখেন, এই যে অ্যাশ কালার কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু। দেখেন কালেকশন গুলোর সাইডে যে ডিজাইন গুলা, এগুলো কিন্তু খুব ইউনিক থাকবে। হ্যাঁ, আর এই যে কাপড়গুলা কিন্তু একেবারে সফট থাকবে এবং মোটা। দেখেন আমি কিন্তু ধরছি এটা মোটা প্লাস হচ্ছে একেবারে গ্লেজিং, কত চমৎকার ডুবি ফেব্রিক্স দিয়ে কাটা, পূর্ণ 100%, একেবারে 100% বুসকা বলেন, কালার বলেন, এগুলা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু মাশাআল্লাহ একটা পকেট থাকবে, ঠিক আছে? ব্ল্যাক কালারটা দেখেন কত চমৎকার কালেকশন, ব্ল্যাক কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার, একেবারে ইউনিক কালেকশন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এটার ইনসাইডটা একটু দেখেন, আমরা প্রতিটা কালেকশনে ইনসাইডটা এত চমৎকার ভাবে আসলে সেটিং করছি, যেখানে পাইপিং করা থাকবে, দেন এক কালারের সেটিং করা। এই যে পকেটিং গুলা দেখছেন একেবারে কঠোর বডি দিয়ে দেওয়া থাকবে, আর এগুলো মাশাআল্লাহ অসাধারণ ফিনিশিং থাকবে। আর প্রতিটা কালেকশন হচ্ছে 8 পিসের ব্লিস্টার থাকবে। আপনারা জানেন যে প্রতিটা কালেকশনে M, L, XL, double XL চারটি করে সাইজ থাকবে, 8 পিসের ব্লিস্টার থাকবে। দেখেন জলপাই কালারটা মাশাআল্লাহ অসাধারণ। এগুলো প্রতিটাতে এই যে ডস্টিং গুলা থাকবে। আর আমাদের মালের কালেকশনের ফিনিশিং গুলা দেখেন, এই যে এখানে কিন্তু আমরা প্লাস্টিক ইউজ করে নাই, ঠিক আছে, স্টিল লাগিয়ে দিয়েছি।
স্টিল লাগিয়ে দেওয়া হয়েছে। আর প্রতিটা কালেকশনে এই যে স্কিন করা শেডটা থাকবে, দেখেন কত চমৎকার। এই যে দেখেন আর একটা কালেকশন, মাশাআল্লাহ অস্থির। এই যে চমৎকার কালেকশন গুলো আমরা ঈদ উপলক্ষে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে সেল করতেছি। আর এগুলা প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস অনলি 410 টাকা। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলা মাত্র 410 টাকা পেয়ে যাবেন। এগুলা সম্পূর্ণ আমরা হোলসেল করে থাকি। আর একটা কথা, আমরা কিন্তু কোনো রকম খুচরা বিক্রি করি না, দয়া করে কেউ খুচরার জন্য আমাদেরকে নক দিবেন না। আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি এবং এই কালেকশন গুলো নিতে হলে আমাদের সাথে তারাই যোগাযোগ করবেন যারা নিয়ে আসলে বিজনেস করবেন বা এই ধরনের চিন্তা যাদের আছে তারা অবশ্যই আমাদের এই কালেকশন গুলো পারচেজ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন এত চমৎকার কালেকশন গুলা মাত্র 410 টাকা। দেখেন অস্থির অস্থির কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এগুলা 8 পিসের ব্লিস্টার থাকবে। সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আমাদের সব থেকে। জগার্সের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কাপড়গুলা দেখেন কত চমৎকার। এটা হচ্ছে জলপাই কালার ভিতরে, এটা ফেব্রিক্সটা কিন্তু একেবারে ইউনিক, দেখেন ফুল স্টিচ, একেবারে কমফোর্টেবল। আর এগুলা মাশাআল্লাহ সাইজ থাকবে 4টা, S M XL double XL, খুবই সুন্দর। এটার ভিতর কালার আছে 20 থেকে 25টা। আমি বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি। এটা দেখেন কত সুন্দর কম্বাইন ডিজাইন করা, এখানে গুচির এমব্রয়ডারি থাকবে। আর এই যে দেখেন জস্টিং কিন্তু প্রতিটা কালেকশনই থাকবে। ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার। আর এটা কিন্তু সম্পূর্ণ রাবার স্টিচ, দেখেন এই যে কত সুন্দর, দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক কালেকশন। বর্তমানে আমরা ঈদ উপলক্ষে মাশাআল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো সেল করতেছি। হোয়াইটের ভিতর ব্ল্যাক কম্বাইন, দেখেন শেডটা দেখেন কত চমৎকার। আর এগুলা ইয়াংদের একেবারে ক্রাশ কালেকশন, দেখেন এগুলা কিন্তু আমরা হিউজ পরিমাণ সেল করতেছি। আর আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই ধরনের কালেকশন গুলো আপনারা নিয়ে আসলে বিজনেস করতে পারেন। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার একটা কালেকশন, দেখেন ব্ল্যাকটা দেখেন কত প্রিমিয়াম সেটআপ। হ্যাঁ, এই ধরনের কালেকশন গুলো অনলি 385 টাকা পেয়ে যাবেন, মাত্র 385 টাকা এত চমৎকার চমৎকার জগার্স কালেকশন গুলো পেয়ে যাবেন। আর এগুলা সম্পূর্ণ কালার বুসকা গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এছাড়া আমার দোকানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের কালেকশন গুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। কেউ যদি আমাদের শপ ভিজিট করতে চান তাহলে ঢাকা সদরঘাট চলে আসবেন, দেন নৌকা পার হয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 414 নম্বর দোকান। তারা যদি কেউ না চেনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন এই ধরনের কালেকশন গুলো মাত্র 385 টাকায় পেয়ে যাবেন।